উত্তরা মেট্রো স্টেশন, আমার আসলে ঠান্ডা লেগে গেছে, সিজনটাই এখন এমন যে ঠান্ডা লেগে যায়। উত্তরায় প্রথম স্টেশন উত্তরা উত্তর। আমি জানি না আপনারা আমার কথা বিশ্বাস করবেন কিনা, এই মেট্রো যখন চালু হয়েছে তখন জি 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 আপু অনেক সুন্দর করে তাকিয়েছিলেন আপু, আহা কত সুন্দর। যাই হোক, আপু আমার দিকে লুকস দিছিল, আমার তো মনে করে যে একটু বাইরে গেল বুকটা। আর যাই হোক, যেটা বলতেছিলাম, সো মেট্রো রেলটা যখন চালু হয়েছে, আমার বাসার সাথে মেট্রো রেল, আমি মেট্রো রেলে চড়ি নাই। অনেক দূর থেকে আমার এক ভাই আসছিলেন, সো সে ভাই আমাকে অনেক জোর করে মেট্রো রেলে চড়াইছে। আমরা মেট্রো রেল তখন আগারগাঁও পর্যন্ত চালু ছিল, আমরা আগারগাঁও গেছি, আবার ফিরতি ট্রেনে আগারগাঁও থেকে ফেরত আসছি। এখন আপনি আমার বলবেন যে কেন চড়েন নাই, আপনি কি মেট্রো রেল পছন্দ করেন নাই বা আপনি চান নাই মেট্রো রেল হোক? না রে ভাই, সেটা না। আমার আসলে মেট্রো রেলের কাছে যখন আসতাম, আমার পদ্মা সেতুর সেই স্মৃতিটা মনে পড়তো যে পদ্মা সেতুতে একটা ছেলে, একটা নাট খোলা ছিল, সেই নাটটার খোলা নিয়ে সে ভিডিও বানাইছিল। তারপরে বাকি কি হয়েছে সেটা আপনারা সবাই জানেন। আমি চিন্তা করছিলাম আল্লাহ না জানি মেট্রো রেলে আমি কোন জায়গায় কি কইরা বসি, পরে তো দেখা যাবে আমারে ঝুলায় রাখছে। আবার ওই সময় তো এমন একজন ক্ষমতায় ছিলেন যে পৃথিবীতে একমাত্র ব্যক্তি যেই শুধুমাত্র স্বজন হারানোর বেদনা বুঝে। যাই হোক, মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি। মেট্রো রেল নিয়ে আপনাদের একটা সুসংবাদ দেই। আপনারা সবাই জানেন মেট্রো রেল অলরেডি চালু হয়ে গেছে আমাদের স্বাধীন হওয়ার পরে। সো ওই সময় ওই যে সেই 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 স্বজন হারানোর বেদনা বুঝে একজন, সে বলছিল আমাদেরকে যে মেট্রো রেল চালু হইতে 1 বছর লাগবে। হোপফুলি 1 বছর লাগে নাই, আমরা এর আগে চালু করে ফেলছি। আরও একটা সুসংবাদ আপনাদেরকে দিচ্ছি, মেট্রো রেল কিন্তু এখন থেকে শুক্রবারও চলবে। সো এটা নিয়ে পরীক্ষামূলকভাবে ওনারা কাজ করছে। শুক্রবার কারা কারা কাজ করবে, শুক্রবার হচ্ছে রোস্টিং ডিউটি যারা যারা করবে সেগুলো, শুক্রবারের কোন কোন সময়ে মেট্রো রেলটা চালু হবে বা চালানো হবে সেগুলো নিয়ে ওনারা বিস্তর আলোচনা করতেছে। সো খুব শীঘ্রই আমরা জি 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 এই যে টিকটক হচ্ছে, TikTok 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 টক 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 টক। যাই হোক, মেট্রো রেল চালু হচ্ছে শুক্রবার। আপনারা যারা শুক্রবারে ভ্রমণ করতে চান না, আমি যতটুকু নিউজটা দেখলাম সেই নিউজের মধ্যে বলা হয়েছে যে হচ্ছে সম্ভবত দুপুর 3টা থেকে রাত 10টা পর্যন্ত, 9টা পর্যন্ত মেট্রো রেল চলবে। সো মেট্রো রেলের এই যে গ্রাফিতিগুলো করা হয়েছে দেখেন, মেট্রো রেলের প্রত্যেকটা পিলারের মধ্যে। আমরা এই পাশ থেকে ওই কর্নারের প্লটে যাব, এই জন্য এখানে উঠলাম। সো এই যে গ্রাফিতিগুলো করা হয়েছে সুন্দর, ছাত্ররা ভালো ভালো গ্রাফিতি করছে। আপনাদেরকে একটু যদি ঘুরে দেখাই, জানি না, এই যে দেখেন সুন্দর সুন্দর কিছু গ্রাফিতি করা হয়েছে, ওইটার মধ্যেও কিছু গ্রাফিতি করা হয়েছে। চলেন আমরা ওইটাও একটু দেখে আসি এক নজরে ঝট করে। এখানে bike চালানোটা ঠিক হচ্ছে না, তারপর এখানে অনেকে bike নিয়ে উঠে, ওই যে আরেকজন উঠছে। সো এই যে এখানে গ্রাফিতি করা হচ্ছে, সেখানে টিকটক করা হচ্ছে, যা টিকটকের মধ্যে আমি যেতে চাই না, সো আমি নেমে যাই। তো যাই হোক, যেটা বলছিলাম, শুক্রবারও মেট্রো রেল চালু হচ্ছে। যারা মেট্রো রেলে চড়তে চান তারা চলে আসেন। এখন আর স্বজন হারানো বেদনার সেই অভিভাবক নাই, সো কোনো ভয় নাই, নিশ্চিন্তে নির্ভয়ে আপনি আপনার ভালোবাসার মেট্রো রেল, এটা আপনার মেট্রো রেল, আপনার টাকায় তৈরি হয়েছে, সেটা চড়বেন। আমাদের নতুন ব্লগারকে দেখায় আমরা বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। টাটা।